নমস্কার, আমি রামিজ। আমার সঙ্গে এই মুহূর্তে আড্ডা দিচ্ছেন, পরিচয় দেওয়ার দরকার নেই, আমাদের সকলের প্রিয় গায়িকা জয়তীদি। বলা চলে রবীন্দ্রসঙ্গীত একদম আর জয়তীদি একদম কি সম্পৃক্ত ব্যাপারটা আর কি। আর যদি জয়তীদি নিশ্চয় নিজেকে মনে করে না সব, যাই হোক, সেটা এটা জয়তীদির একটা কি বলবো, একটা বড় মনের পরিচয় বা যাই হোক।
না,
আবার আজকে যে জন্য আড্ডা দিচ্ছি, বৈশাখের পাঁচ গান সুরিন্দর ফিল্মস থেকে
হুম,
আগামীকাল রিলিজ করতে চলেছে। আজকে তার প্রেস কনফারেন্স এবং সুন্দরভাবে একটা প্রেস কনফারেন্স হলো ইন্দ্রদীপ দাশগুপ্ত সুরে।
একদম একদম।
যদি এখানে যে গানটা, তোমার কটা গান আছে এখানে?
আমার একটাই গান আছে, পাঁচ গানের মধ্যে আমি, হ্যাঁ হ্যাঁ, এটা একেবারে বাংলা আধুনিক গান, নতুন গান একদম,
একটা গান আছে, পাঁচটা গানের মধ্যে একটা গান। কি ধরনের গান? আধুনিক গান। কারণ আমরা সাধারণত Jayati Chakraborty গান করেছি মানে রবীন্দ্রসঙ্গীত থাকবে আর কি।
রবীন্দ্রসঙ্গীতে ভাবা,
এখানে একটা ব্যতিক্রম ব্যাপার পেলাম আর কি, একদম আপনার বৈশাখীর ছোঁয়াতে একদম আধুনিক বাংলা গান।
একদম একদম।
যদি পাশাপাশি আরেকটা তুমি বলছিলে, শুনছিলাম একটা ইন্টারভিউতে, তোমার আজকে আরেকটা মানে বৈশাখের গান রিলিজ করতে চলেছে, সেটাও কি একদম বাংলা গান, আধুনিক বাংলা গান, মানে ইন্ডিপেন্ডেন্ট গান একদম।
আমার আজকে, হ্যাঁ একদম একদম, সেটাও নতুন বাংলা গান, হ্যাঁ একদম ইন্ডিপেন্ডেন্ট, মানে আমরা যেটাকে বেসিক বাংলা গান বলে থাকি সেই গান।
এই প্রসঙ্গে ইন্ডিপেন্ডেন্ট গানের প্রসঙ্গ যখন এলো তখন জিজ্ঞাসা করতে ইচ্ছে করছে যে যখন তোমার ছোটবেলা, যখন তো হাওড়া বা বেহালাতে তুমি কাটিয়েছো ছোটবেলা যখন, তখন তো এফএম এর বিশাল একটা চল ছিল, এফএম এ বাংলা গান চলতো বা রেডিও তখন মানে ভীষণভাবে একটা গানের একটা মাধ্যম, এবং আমরা প্রত্যেকে সকালে উঠে রেডিও শুনতাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
কিন্তু যত দিন গেছে সেই আস্তে আস্তে এফএমও তো আছে, কিন্তু ওই ঘরানাটা চলে গেছে।
হুম হুম
এর জন্য কি ইন্ডিপেন্ডেন্ট, ভালো ইন্ডিপেন্ডেন্ট, সঠিক যে, এটা নয় যে ইউটিউবে তো প্রচুর গান আসছে সেটা বলছি না, ইন্ডিপেন্ডেন্ট কাজ, ভালো ইন্ডিপেন্ডেন্ট কাজ কি কমে গেছে বলে তোমার মনে হয়?
হুম, একদম একদম একদম, হুম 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 হুম
যেহেতু প্ল্যাটফর্মটা কোথাও একটা বন্ধ হয়ে গেছে বাংলার আর কি।
হুম, ঠিক ঠিক ঠিক। আচ্ছা, সবার আগে বলি যে আমি যখন হাওড়ায় থাকতাম তখন আমি ভীষণ ছোট, বেহালায় যখন থাকতাম, এখনো আমি সেখানেই থাকি, সেই সময় থেকে আমি বলছি, আমার নিজের যখন 2002 সালে প্রথম বাংলা আধুনিক গানের হাত ধরেই আমার আত্মপ্রকাশ, তো সেই সময় থেকে এফএম এর একটা সত্যি বিরাট, মানে তখন অনেকগুলো এফএম চ্যানেল লঞ্চ করলো ইনফ্যাক্ট, যাতে মানে ইন্ডিপেন্ডেন্ট বাংলা গান বা বেসিক বাংলা গান বাজানো হতো।
একদম তাই।
এবং আপনার কথা সূত্র ধরেই বলি যে এখন কাজ হয়তো প্রচুর হচ্ছে ডেফিনেটলি, কিন্তু কাজগুলো মানুষের কাছে পৌঁছানোর যে যে অ্যাভিনিউজগুলো আছে সেইগুলো খুব সংকুচিত হয়ে গেছে।
হুম
সেইগুলো ডেফিনেটলি এফএম চ্যানেলগুলো অনেকগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে, যারা বাংলা গানই শুধুমাত্র চালাতেন, প্রমোট করতেন, সেই জায়গাগুলো তো ডেফিনেটলি ভীষণভাবেই আমি বলবো মানে সাফার করছে বাংলা গান, করছে, অবশ্যই করছে, এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু আমি এটাও তার সঙ্গে, আমি ভীষণ একটা পজিটিভ মাইন্ডেড মানুষ, আমার মনে হয় যে কোনো নেগেটিভিটি ভাবনার মধ্যে থাকাটা উচিত না, রাখাও উচিত নয়।
ফ্যাক্ট যেটা সেটাকে আমাদের অ্যাকসেপ্ট করতে হবে এবং অ্যাকসেপ্ট করে নিয়েই কিন্তু মানুষ ভীষণভাবে নিজেদের চ্যানেল খুলেছেন এবং নিজস্ব ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিজেদের কাজ ক্রমাগত করে চলেছেন। তাতে কাজের, আপনি যদি এরপরে পরবর্তী কথাটা বলেন, কাজের মান বা কাজের কোয়ালিটি কতটা কম্প্রোমাইজ হয়েছে, এটা তো আমাদের হাতে নয়, এটা তো আমাদের হাতে নেই, এটা আমরা বলতেই পারি না। যার যেমন ইচ্ছে করছে তারা কাজ করছেন, মানুষেরও যাদেরটা ইচ্ছে করছে শুনছেন, যাদেরটা ইচ্ছে করছে না শুনছে না। এটা একটা এরম জায়গায় এসে গেছে যেটা রেডিও বা ধরে নিন FM চ্যানেলগুলোর ক্ষেত্রে একটা সুবিধে ছিল যে ভালো গান মানুষকে শোনানো হতো, শোনানো হতো, ওই হ্যামার একদম, তার কোনো প্রচার নেই, প্রসার নেই।
একদম আমি প্রশ্নটা করতে চাইছিলাম, মানুষকে যদি হ্যামারিং না করা হয়, আমি ভালো রান্না করলাম কিন্তু মানুষের কাছে খাবারটা পৌঁছালো না, সেটা তো আলটিমেটলি সেটার কোনো থেকে গেল আর কি।
একদম একদম একদম।
এর জন্য কি দিদি ইউটিউব, এত অতিরিক্ত ইউটিউব চ্যানেল বা যে কোনো কেউ গান করছে ইউটিউব চ্যানেলে দিয়ে দিচ্ছে, আমি বলছি না যে এর থেকে অনেক ভালো কাজ আসছে নিশ্চয়, নো ডাউট সেটা বলবো, কিন্তু অতিরিক্ত মিসইউজ আর কি, বা যে যা পাচ্ছে দিয়ে দিচ্ছে, এর ফলে কি ভালো কাজগুলো কোথাও একটা যে এই যে ভিড়ে কোথাও হারিয়ে যাচ্ছে বা
হুম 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 এটা তো বটেই 100 বার। এই যে হ্যামার করানোর জন্য আমাদেরও যতটা সময় দেওয়া দরকার, বা আমরা হ্যামার করব কিভাবে, প্রত্যেকের একটা বেসিক ডিগনিটি আছে, প্রত্যেক শিল্পীদের স্পেশালি। একটা গান নিয়ে সে ক্রমাগত ভিক্ষে চাইতে তো পারে না, এটা তো সম্ভব নয়।
একদম তাই,
সুতরাং
একটা গায়িকা বোধহয় সেটা বা কোনো শিল্পী বোধহয় সেটা পারেও না,
না, এটা সম্ভব নয়। এবং আমাদের ক্ষেত্রে ধরে নিন অনুষ্ঠানে গান শোনালেও আমি একটা জায়গার মানুষকে হয়তো ধরতে পারলাম বা তাদের কাছে ওই গান পৌঁছতে পারলাম, একবার গাইলে তো সেটা পৌঁছবে না। বারবার এই যে শোনানোর জায়গাটা, সেটা তো ডেফিনেটলি সাফার করেছে। এবং আপনি যেটা বলছেন যে অতিরিক্ত মিউজিক চ্যানেল, মানে I mean YouTube channel হয়ে যাবার কারণে, গজিয়ে ওঠার কারণে মানুষ কনফিউজড যে মানুষ কোনটা শুনবেন কোনটা শুনবেন না। এটা তো হচ্ছে, এটা ঠিকই।
প্লাস গান দেখছে এখন বেশি শোনার থেকে,
গান দেখছে, সেটা আমি মনে করি, দেখুন সময় যুগ সব সময় তো বদলায়, তো এখন এই সময়টা যেখানে শুধু দেখলে হবে না মানুষকে, এখন মানে শুনলে হবে না, শুধু দেখতেও হবে।
দেখতে হবে।
তো সেই জন্যই ভালোই তো আমরা নতুন নতুন শাড়ি কিনছি, সাজুগুজু করার চেষ্টা করছি, সবই ভালো।
দিদি আরেকটা ব্যাপার হচ্ছে, জয়তী দিদি মানে একদম একটা রবীন্দ্রসঙ্গীত থাকবে বা জয়তী, আচ্ছা Jayati Chakraborty গেয়েছে, আচ্ছা ছবিতে কোনো রবীন্দ্রসঙ্গীতই আছে আর কি, এটা কি কখনো নিজেকে এমন হয় যে আমি মানে কেন রবীন্দ্রসঙ্গীত, আমি তো সব ধরনের গানই পারি, কারণ ধ্রুপদী গান হোক বা সব ধরনের গান তো তোমার তো একটা নিজস্ব তালিম আছে, সবকিছুই আছে আর কি।
হ্যাঁ, এটা নিয়ে আমার একটা আমার আমার এটা নিয়ে একটু দুঃখ আছে, খুব অকপটেই বলছি, আমার এটা নিয়ে দুঃখ আছে। কিন্তু আমি এটাও বিশ্বাস করি যে মানুষের ভালোবাসা, মানুষের কি বলবো, মানে কোনো একটা কাজের স্বীকৃতি যে পথেই আসুক না কেন, এটা আমি সবসময় বলে থাকি, সেইটাকে মাথা পেতে গ্রহণ করতে জানতে হয়। তো এটা যদি আমি না করি তাহলে আমি কিন্তু ওটাকেও অ্যাকসেপ্ট করলাম না, আর আমি যেটা পাচ্ছি না সেটা না পাওয়ার জন্য হাপিত্যেশ করলাম। তো এই দুটোর কোনোটাতেই আমার কোনো লাভ হচ্ছে না কিন্তু দিনের শেষে। তাই ওইটাকেও অ্যাকসেপ্ট করতে হয়। তাই রবীন্দ্রনাথের গানে যে মানুষ আমাকে ভালোবেসেছেন বা মানে আইডেন্টিটি বলতে যে বিষয়টা, সেটাকে একটা কি বলবো মানে নাম নথিভুক্তকরণ যেটাকে আমরা বলি, মানে রবীন্দ্রনাথের গান Jayati Chakraborty, তো এইটা কোথাও একটা ভালো লাগারও বিষয় ডেফিনেটলি, এটা ঈশ্বরের আশীর্বাদ আমার কাছে। কিন্তু সেই সঙ্গে শুধুই রবীন্দ্রনাথের গান কেন, এটা মনে হয়।
রবীন্দ্রনাথের গান যখন আলোচনা হচ্ছে আর কি, জয়তী, এতদিন গাওয়ার পরে রবীন্দ্রনাথের সেই ঘরানাকে তুমি গাইছো আর কি, কিন্তু এখন অনেকেই যারা গাইছে আর কি ওই ইউটিউব চ্যানেলের মতো রবীন্দ্রনাথকে পুরো মুচড়ে দিচ্ছে গানকে একদম। এই ব্যাপারটাকে তুমি কতটা সাপোর্ট করবো, কিভাবে দেখো ব্যাপারটাকে?
আসলে ওই রবার যেটা সেটাই রবে, রইল বলে রাখলে কারে, রবার যেটা সেটাই রবে বেসিক্যালি। হুকুম তোমার চলবে না রে। তাই আমরা যে যতই হুকুম জারি করি না কেন, আমরা যথেচ্ছাচার করি না কেন, যা ইচ্ছে তাই করি না কেন, এটার কিন্তু দিনের শেষে বা লং টার্মে যেটা থাকার সেটাই থাকবে, এবং সেটা অবিকৃত সুস্থ সংস্কৃতি সম্পন্ন রবীন্দ্রনাথের গান, রুচি সম্পন্ন রবীন্দ্রনাথের গানই কিন্তু থাকবে। তবে আমি এটাও বিশ্বাস করি যে রবীন্দ্রনাথের গান নিয়ে নয়, গানের আয়োজন, সঙ্গীত আয়োজন বা তার প্রেজেন্টেশন নিয়ে যে ধরনের পরীক্ষা নিরীক্ষা চলছে সেটার আমি অবশ্যই সপক্ষে, কারণ আমি সেটা সাপোর্ট করি অন্তর থেকে। আমার আসলে মনে হয় যে এই কথাটাও আমি প্রায় সময় বলে থাকি, মা দুর্গাকে যখন আমরা সাবেকি রূপে দেখতে অভ্যস্ত যেভাবে, তো সাবেকি রূপে আমরা ডাকের সাজ ছোটবেলা থেকে দেখে এসেছি, আমাদের ভীষণ ভালো লাগা তৈরি হয় সেটাতে। এখন থিম পুজো মাঝখানে সাংঘাতিক হলো, তখনও তো আমরা মাকে ফেলে দিইনি, দিয়েছি কি দিইনি? কারণ মায়ের 10টা হাত, ত্রিনয়ন, ওই রুদ্ররূপ, এই প্রত্যেকটা জিনিস যেখানে পরিস্ফুট হয়েছে আমরা সেটাকেই অ্যাকসেপ্ট করেছি। সেখানে থিম পুজো, মডার্ন ভাবে মাকে সাজানো হচ্ছে, এগুলো কিন্তু ম্যাটার করেনি। মা দুর্গা মা দুর্গাই থেকেছেন, তার চার সন্তানকে নিয়ে তিনি সেইভাবেই ধরাধামে এসেছেন। কিন্তু এখন যদি কোনো জায়গায় পুজোয় মা দুর্গার 8খানা হাত করে দেওয়া হয়, 4খানা হাত করে দেওয়া হয়, বিভিন্ন রকম ভাবে তাকে চেঞ্জ করে দেওয়া হয়, এখানে গণেশ নেই, গণেশ পেছনে কোথাও একজন আছে, তো এইগুলো তো ডেফিনেটলি অ্যাকসেপ্টেড নয়, সেগুলো তো মানুষ গ্রহণ করবে না। তাই আদি সনাতন চিরন্তন শাশ্বত যে বিষয়, সেই বিষয়কে সেইভাবেই প্রজেক্ট করা, অবিকৃত রেখে প্রজেক্ট করাটাই বোধহয় বুদ্ধিমানের কাজ, এবং সেটাই আলটিমেটলি থাকে।
অ্যারেঞ্জমেন্ট চেঞ্জ হতেই পারে, সাজসজ্জা চেঞ্জ হতেই পারে। মাকে আমি ডাকের সাজের বদলে মাটির গয়নায় সাজাতেই পারি, সোনার গয়নার বদলে আমি সোলার গয়নায় সাজাতেই পারি। কি আসে যায়, মা তো মাই।
বৈশাখের পাঁচ গান তো আজকে সুরিন্দর ফিল্মস থেকে রিলিজ করছে। আর যেটা আরেকটা গান যেটা আছে তোমার, ওটা কি তোমার নিজস্ব ইউটিউব চ্যানেল থেকে?
আমার নিজস্ব YouTube channel থেকে, Jayati Chakraborty official.
Jayati Chakraborty YouTube channel official. আর কি কি গান নতুন বছর, এবারে বাংলা নতুন বছরে আর কি কি কাজ আসছে?
নতুন বছরে রবীন্দ্রনাথের গান আসছে।
আচ্ছা
রবীন্দ্রনাথের গান 25শে বৈশাখের পরে, একটু পরে, কারণ 25শে বৈশাখের মধ্যেই রিলিজ করবো না, যেহেতু সদ্য এইটা এবং এই গানটা রিলিজ করছে, সেই জন্য 25শে বৈশাখটা আমরা একটু গ্যাপ দিয়ে একটু পরে রিলিজ করবো। 22শে শ্রাবণ ইচ্ছে আছে, কিছু স্তোত্র পাঠ করার ইচ্ছে আছে, আর মানে স্তোত্র নিয়ে একটু কাজ করার ইচ্ছে রয়েছে।
আচ্ছা, বাহ।
এটাও আমাদের আদি সনাতন একটা বিষয় এবং সেই বিষয়টা নিয়ে ভাবনা চিন্তা করতে ভালো লাগছে। আর নতুন বাংলা গানও কিছু রেডি করে রেখেছি, সেরকম কিছু গান রেকর্ড করার ইচ্ছে আছে।
জয়তী, তুমি আমাদেরকে আরো আরো অনেক গান আমাদের উপহার দাও, আর অনেক অনেক ভালো। অসংখ্য শুভেচ্ছা বৈশাখের পাঁচ গানের জন্য এবং তোমার নিজস্ব যে গান আছে তার জন্য।
অনেক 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 ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ভালো থেকো।